আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনার এমন কোনো শত্রু থাকে যে সর্বদা আপনার পিছনে লেগেই থাকে, সর্বদা আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, শারীরিকভাবে অথবা মানসিকভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করে, অথবা আপনার সম্পদ নষ্ট করার চেষ্টা করে, আপনার উপর জুলুম অত্যাচার করে, এমন শত্রু থেকে বাঁচার জন্য আজকের এই অজিফাটি অনেক কার্যকরী। ইনশাআল্লাহ এই অজিফার বরকতে শত্রু আপনার বিরুদ্ধে কিছুই করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই অজিফার বরকতে দুশ্মন পরাজিত হবে এবং আপনার মনের আশা পূর্ণ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং যে কোনো নামাজের পর পবিত্র অবস্থায় জায়নামাজে বসে কেবলার দিক মুখ করে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অতঃপর এই দোয়াটি বাহাত্তর বার পড়ুন। সূরা আম্বিয়ার আয়াত নং সাতাশি উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অতঃপর এই বাক্যটি তিন হাজার তিনশো তেত্রিশ বার পড়ুন। সূরা ইউসুফের চৌষট্টি নং আয়াতের শেষ অংশ, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, অথবা যে কোনো দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটি এক বসায় করবেন, মাঝে কোনো গ্যাপ দিবেন না। এই আমলের মধ্যখানের জায়গা থেকে উঠবেন না, এক জায়গায় বসে আমলটি সম্পূর্ণ করে উঠবেন। এই অজিফার বরকতে ইনশাল্লাহ দুশ্মন অব এই অজিফার বরকতে ইনশাল্লাহ দুশ্মন অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।